সো গাইস, আসলে একটা জিনিস, আসলে ছোটো একটা জিনিস খুঁজতে যায়, এই চাবিটা আজকে আমি 1.5 বছর আগে মানে এই রুমে রেখে গেছিলাম আর কি, যে কোনো কারণবশত বা রেখে গেছিলাম সেই বা এই চাবিটা খুঁজতে যায় আজকে কিছু মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব পুরানা কোনো মানে অনেক জিনিসের সাথে দেখা হয়ে গেছে আর কি। সো ওয়ার্ল্ডের সবচেয়ে যে দেশের মানে আমরা সবাই সচরাচর যেটা জানি ডলারের দাম সবচেয়ে বেশি, ডলার থেকে দামি টাকা যদি থাকে এটা হচ্ছে কুয়েতের যে টাকাটা, এটা কত সেন্ট? 1/4, দেখা যাইতেছে কিনা আমি জানি না, ঠিক আছে। তারপরে এই এখানে আছে ভাই কোন দেশেরটা আমি অনেকটা কইতে পারি না, এটা কোন দেশের? 50 ফেলিস্টার্স। এটা কোন দেশের টাকা যদি চিনা থাকো তাহলে কমেন্ট বক্সে জানাই তো, ঠিক আছে? ওকে। আর the United State of America by dollar, by $1, এই যে $1। আর যে প্রথমটা যে টাকাটা দেখাইছি এই $1 চাইতে এটা অনেক মানে <laughs> দামি আর কি, ঠিক আছে। আমেরিকার টাকার চাইতে দামি টাকা যদি থেকে থাকে এটা। আর এটা আছে সেটা ইন্ডিয়ান 10 রুপি, যেটা আমরা সবাই চিনি। অ্যান্ড এটা আছে 5 ইউরো, যেটা হচ্ছে 5 ইউরো, 5 ইউরো। আর এটা আছে গা মেক্সিকোর 50 পেসোস, মেক্সিকোর 50 পেসোস। এই যে এটা কোন দেশের? 50 রুপিস পাকিস্তান, পাকিস্তানের 50 টাকা, এটা হচ্ছে পাকিস্তানের 50 টাকা। আর এটা হচ্ছে গিয়া যেটা সবাই চিনে বাংলাদেশের 100 টাকা। আর এটা হচ্ছে গিয়া কাতার সেন্ট্রাল ব্যাংক 1 রিয়াল। কাতারে আমি যে দেশে আছি বর্তমানে এই দেশের 1 রিয়াল, এটা হচ্ছে গিয়ে পুরাতনটা। আর নতুনটা যদি আমি একটু দেখাইতে চাই তাহলে আমি বলি, এই যে এটা হচ্ছে গিয়া কাতারের বর্তমানে 1 রিয়াল আর কি, যেটা আগে ছিল হচ্ছে গিয়ে এটা, যেটা এটা ছিল। এবং প্রত্যেকটা লেখা আর কি আরবিতে। এবং যদি আর কিছু জিনিস দেখাই আপনাদেরকে, এটা কাতারের 50 রিয়াল। 50 রিয়াল বলতে গেলে এখন ইন্ডিয়ান 1 টাকা বলতে গেলে আমি আপনাদেরকে হিসাবটা বুঝাই। প্রত্যেকটা হিসাব হচ্ছে কি, এই টাকাটার ভ্যালু আছে প্রায় 1 টাকা 22 টাকা 80 পয়সা, 22 টাকা 50 পয়সার মতো আর কি, যেটা জানা আছে আর কি। অন্য অন্য দেশেগুলি ইয়ে না আর কি। আরও কিছু বলতে গেলে ঐতিহাসিক টাকা আছে, আপনাদেরকে আমি একটু দেখাই। স্টেট অফ আমেরিকা, এটা আমেরিকার কয়েন একটা, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, ক্যামেরাতে দেখা যাইতেছে কিনা জানি না, এই যেটা। অ্যান্ড এটা আছে সে গিয়া শ্রীলঙ্কার 5 পেসো মনে হয়, 5 রুপি শ্রীলঙ্কান। এটা অনেক পুরাতন, বা টাকাটা অনেক ময়লা হয়ে গেছে। তুর্কি, তুর্কি বা এরকম কিছু আর কি, যেটা তুর্কি বা কোনো এক দেশের হবে। আর এটা আছে যেটা 50 দিরহামস, এটা আমার মনে হয় দিরহাম মনে হয় দুবাইয়ের। हाँ कुमार भाई, दिरहम तो दुबई का पैसा है ना? दिरहम, हाँ दिरहम दुबई का पैसा है, लगता है सऊदी अरब का है, ठीक है।
এটা সৌদি আরবের। ये कितना है?
हाँ?
ये कितना है सऊदी अरब का?
सऊदी अरब का नहीं है, दुबई का है।
किधर का है? दुबई का है?
यूनाइटेड अरब अमीरात। एक एक दिरहम है।
हाँ, ठीक है, ये भी दुबई का दिरहम। ये बहुत सारे पैसा है, मैं तो अमीर बन जाएगा। এটা বোধ হয় ফ্রান্স বা কোথাও হইতে পারে এই কয়েনটা। সেন্ট লেখা যেতেছে, 20 euro Saint এটা।
Thank you.
সো আপনাদের যদি আরও কিছু একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে। সো এই যে এখানে দেখেন অসংখ্য কয়েন আছে যেগুলো আসলে অনেক পুরাতন এবং ঐতিহাসিক জিনিস আর কি। এই টাকার সাথে মোটামুটি পরিচিত না সবগুলি টাকার সাথে। That's it. সবগুলির নাম জানলে তো বা ভালো হইতো আর কি।